I'm there.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো, এর আগে আমি যে বিভিন্ন ধরনের টিউলিপ ফুলের ভিডিও আপনাদের দেখিয়েছি, সেই টিউলিপ ফুলের গাছগুলো এখন বড় হতে শুরু করেছে। কেবল চারাগুলো রোপণ করা হয়েছে এবং চারা রোপণের পর এখন বড় হতে শুরু করেছে। সেই অবস্থায় কেমন দেখায় সেগুলোই আজ দেখাবো। এর পরবর্তীতে যখন টিউলিপ ফুলগুলো বড় হয় বা TulipFestival হয়, তখন আপনাদের আরেকটি ভিডিও দেখাবো। তো আপনারা তখন কম্পেয়ার করতে পারবেন। আমি এই মুহূর্তে আছি আমেরিকার নিউ ইয়র্কের আলবানির ওয়াশিংটন পার্কে। এখানে বিশাল বড় একটি পার্ক রয়েছে, যে পার্কের একটি অংশে এই TulipFestival হয়ে থাকে। প্রায় শত শত বেড, টিউলিপ ফুলের বেড তৈরি করা হয় এখানে। সেগুলোই এখন আমি আপনাদের দেখাবো। চলুন দেখাই, সঙ্গে থাকুন। এই যে এখানে দেখছেন একটি মনুমেন্ট, এটা অ্যাকচুয়ালি একটি ওয়াটার ফাউন্টেন, এটা কৃত্রিম ওয়াটার ফাউন্টেন এবং তার পাশেই চারপাশ দিয়ে এরকম বেড রয়েছে। এই দেখুন, এখানে একটা সার্কেল করা বেড এবং এই যে টিউলিপ ফুলের গাছগুলো দেখুন এখন এরকম হয়েছে। এইটাই এক সময় বড় হবে এবং তখন অসাধারণ লাগবে, যেগুলো আমি আপনাদের দেখিয়েছি। চারিপাশে শত শত টিউলিপ ফুলের এরকম গাছ রয়েছে, বেড রয়েছে। এদিকে দেখুন অনেক টিউলিপ ফুলের বেড। এই যে দেখুন, এই যে দেখুন, এই বেডগুলোতে কেবল কলি হতে শুরু করেছে, টিউলিপ ফুলের কলি হতে শুরু করেছে। এই যে দেখুন একটা ছেলে এই টিউলিপ ফুলের বাগানের মধ্যে যদি কোনো ময়লা আবর্জনা থাকে সেগুলোই এরা পরিষ্কার করছে। এই যে এখানে দেখুন আরো একটি গোল গোল বেড। এগুলো অসাধারণ হবে যখন এই ফুলগুলো ফুটবে। এখানে কিছুটা ফুল ফোটা শুরু করেছে, আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, এই ফুলগুলোতে কিন্তু কলি আসা শুরু হয়েছে, দেখুন এই যে এই বেডটাতে। এবং অসাধারণ রঙিন হয় যে সময় ফুলগুলো ফুটবে। আপনারা অবশ্যই দেখেছেন আমার বিভিন্ন শর্ট ভিডিওতে, লং ভিডিওগুলো আপনারা অনেকেই দেখেন নাই, যারা প্রথম থেকে ছিল তারা দেখেছে। দেখুন বিশাল এরিয়া নিয়ে, এবং এই পার্কটি কিন্তু 81 একরের উপরে। এই যে বহু মানুষ এই পার্কে এসেছে। এখন শীত কেটে স্প্রিং শুরু হয়েছে এবং কিছুটা গরমের ভাব আসছে, যে কারণে মানুষ কিন্তু ঘর থেকে বের হয়েছে। আপনারা জানেন আমাদের এখানে শীতের সময় প্রচণ্ড ঠান্ডা পড়ে, বরফ পড়ে, যে কারণে মানুষ বের হতে পারে না। তো দেখুন এইখানে এই টিউলিপ বেডটিতে কিন্তু কিছুটা টিউলিপ ফুটেছে। এই যে দেখাই আপনাদের, দেখুন কি চমৎকার। দেখুন মাশাআল্লাহ, শত শত বেড আছে, শত শত বেড টিউলিপ ফুল। তো আপনারা অনেকেই জানেন, যারা নিয়মিত আমার পেজে আগে থেকে ছিলেন, এই টিউলিপ ফেস্টিভ্যালটা হয় মে মাসে, মে মাসের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে। তো নর্মালি মে মাসের 11-12 তারিখে হয়ে থাকে। তো তখন আমি আপনাদের আবার দেখাবো। এবং এই পার্কে কিছু ম্যাগনোলিয়া ফুল ছাড়াও অন্যান্য ফুল অলরেডি ফুটেছে, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো আলাদা ভিডিওতে। তো এটা ছিল হচ্ছে জাস্ট টিউলিপ ফুলের যে বেডগুলো তৈরি করা হয়েছে যে এলাকা নিয়ে, সেই এলাকারই কিছু অংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন আরও একটি লম্বা বেড, এখানেও কিছুটা ফুল ফুটেছে, আপনাদের দেখাই। এই যে দেখুন দু একটা করে ফুল ফুটতে শুরু করেছে। এখানে দেখুন এই বেডে একটি টিউলিপ ফুল ফুটেছে। এই যে দেখুন একটি টিউলিপ ফুল ফুটেছে, কি চমৎকার। এই যে এখানে দেখুন আরো একটি বেড, এবং এই ফুলগুলো এক মাসের মধ্যেই সকল ফুল ফুটে যাবে। এখন দেখুন কেবল কলি হতে শুরু করেছে। এই যে দেখুন কলি হচ্ছে, এবং এক মাসের মধ্যে পুরো বেড ফুলে ফুলে ভরে যাবে। বন্ধুরা, কিছু কিছু ফুল অবশ্য ফুটতে শুরু করেছে, বাট এগুলো টিউলিপ না, টিউলিপের পাশাপাশি এই ফুলগুলো এখানে রোপণ করা হয়। আপনাদের দেখাই, এই যে সামনে একটি ছোট্ট গোল বেডে দেখুন, এই যে দেখুন এগুলো হচ্ছে হায়াজিন। এই ফুলগুলোর নাম হায়াজিন, বিভিন্ন কালারের ফুল হায়াজিন। এখানে আরো একটি হায়াজিন ফুলের বেড রয়েছে। এই যে দেখুন, দেখুন আরো একটি হায়াজিন ফুল, এবং এর মাঝখানে কিন্তু টিউলিপ ফুলের গাছও রয়েছে, যেগুলো কিছুদিন পরে ফুটবে। তো বন্ধুরা, এটাই ছিল নিউ ইয়র্কের আলবানির ওয়াশিংটন পার্ক থেকে টিউলিপ ফুলের গাছগুলো চারা অবস্থায় কেমন দেখায় তার উপর একটি ভিডিও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।